শহরের বুকে বাজার তো নিত্য নৈমিত্তিক ব্যাপার, গ্রাম অঞ্চলেও হাট বাজার থাকে। শহরের মতো রোজ না হলেও অন্তত প্রতি সপ্তাহে একদিন বা দুদিন হাট বসে। গ্রামের অনেকেই সেদিন হাটে যায়, কেনা বেচা করে। গ্রাম অঞ্চলে হাটবার মানেই একটা উৎসব উৎসব আমেজ। জান্নাতেও একটা হাট বসবে নিয়মিত। জান্নাতের হাটবার হলো শুক্রবার। প্রত্যেক শুক্রবারে বাজারে একত্রিত হবে জান্নাতীরা। উত্তরে হাওয়া তাদের মুখমণ্ডলে এসে লাগবে। আশ্চর্য আরামদায়ক শীতল সে হাওয়া, যে হাওয়ায় ভেসে আসা ধুলোবালি লাগবে জান্নাতীদের গায়ে, পোশাকে। পৃথিবীতে ধুলাবালি লাগলে শরীর নোংরা হয়, কাপড় নোংরা হয়, যথারীতি কাপড় পরিষ্কার করতে হয়, গোসল করে পরিচ্ছন্ন হতে হয়। অথচ জান্নাতি হাটে ধুলাবালি রূপ লাবণ্য বাড়িয়ে দেবে, পোশাকও করবে উজ্জ্বল। জান্নাতীরা বাজার থেকে নিজ নিজ প্রাসাদে ফিরবে। তাদের দেখে তাদের পরিবার বিস্মিত হয়ে যাবে। তারা মন্তব্য করবে, আল্লাহর কসম, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। বাজার ফেরত জান্নাতীরা উত্তর দেবে, আল্লাহর কসম, আমরা তোমাদের কাছ থেকে যাবার পর তোমাদের শরীরে সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে। তারা একে অপরকে দেখে মুগ্ধ হবে। এভাবেই আল্লাহ জান্নাতীদের অবাক করে দেবেন।